কোনো কাষ্টামার নাই যেন আজকে দিন ভালো হলে গরুর বিষ বেচা কিনি বা লইলো দিন তো আজ খারাপ যে বেচা কিনি নাই আমরা গরু নেই আইছি গুরুর দাম পায় কম ঠিক এসেছি শিব বাজারে গুরু কুরবানি গুরু কিনার জন্য বৃষ্টিজনিত কারণে হার্টের অবস্থা খুব বেয়া অবস্থা এখানে দাঁড়ানো যাচ্ছে না বৃষ্টি প্রচন্ড বৃষ্টির কারণে মছলদারি খুব বৃষ্টি হচ্ছে আমরা আইছিলাম এই শিবগঞ্জ বাজারে গরুর হাটে গরু কেনার জন্য কিন্তু এমন পরিস্থিতি রাস্তাঘাটে বৃষ্টির জন্য আমাদের কিনু কিছুই কিনা কাটা সম্ভব হচ্ছে না মানে বাইরে যে একটা গরুর কাছে যায় দুইটা কথা বলবো বৃষ্টির কারণে সেটাও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এর দুর্গাপুর উপজেলার হাটশিবগঞ্জ একটি ঐতিহ্যবাহী বাজার এবং এখানে বহু আগে আগে থেকে সেখানে প্রতি শুক্রবারে অনেক বড় গরু হাট বসে এবং এখানে অনেক টাকা বাইরে থেকে বহু ব্যবসায়ীরা গরু নিয়ে এখানে আসে এবং এখান থেকে গরু কিনে নিয়ে যান কিন্তু এইবারে ঈদে আজকে তিন দিন থেকে অনবরত বৃষ্টি হওয়ার ফলে নদীতে পানি বৃদ্ধি হওয়ার ফলে এখানে ক্রেতা বিক্রেতার উভয় সংখ্যাই কম প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আজকের এই হাট আমরা আশা করেছিলাম আজকের এই হাটে অন্তত আমাদের সাড়ে তিন লাখ থেকে চার লাখ কম বিক্রিটাও কম আপনারা আসলে যে গুরু দেখছেন তার ডাবল গুরু হওয়ার কথা তো আসলে এই সবই সৃষ্টিকর্তার ইচ্ছা যদি দিন ভালো থাকতো আকাশ পরিষ্কার থাকতো তাহলে হয়তো আমাদের টার্গেট ক্লাব হইতো